মানে ওই কি ওই এনে গেছে কিল্লিগা? কিরে ওই জায়গায় গেছ কে? কিরে ওই এনে উঠছে কিল্লিগা? ওই সান্দের দাস উঠছে কিল্লিগা? কি শিওর তোমার বাপ মা নাই? তুমি কেমনে আইছো? এমনিতে তোমার বাপ মা আছে না, কোনো বাপ মাই নেই, তুমি ওইসো কেমনে? সো হোয়াটসঅ্যাপ পোলাপাইন, কি অবস্থা? আমি GIRGITI BIKER. তোমার কক্সে গেছি, আর মনে হয় না বাকি আছে। সো যাওয়ার সময় ভাবতেছি যে একটা ছোটোখাটো একটা রাইডিং ভিডিও করে নেই, আমার যেটা মনে হলো। কক্সে থেকে রাউন্ড দেওয়ার পরে আজকে এখন আমার লাস্ট ডে। আমি রাস্তাঘাটের কন্ডিশন বলতে ওই সামনে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি আমরা পাই নাই, বৃষ্টি পাই নাই। আর ফোর বি গাড়ি তো সমস্যা জানেন যে বৃষ্টি বন্যা হইলে একটা সমস্যা, স্লিপ টিলিপ কাটার একটা ভয় টয় আছে। খোদা হাফেজ, ধন্যবাদ, আবার আসবেন GIRGITI BIKER-এর সাথে দেখা হবে কালকে পরশু। কি ছবি তুলবি? তোল তোল। আজকে যাচ্ছি হলো ঢাকায়, আর এখন বাজে হলো প্রায় কয়টা, এগারোটা সাড়ে এগারোটার মতন বাজে। মানে ওই কি ওই এনে গেছে কিল্লিগা? কিরে ওই জায়গায় গেছ কে? কেমনে? হায় হায়, কিরে ওই এনে উঠছে কিল্লিগা? ওই সান্দের দাস উঠছে কিল্লিগা? কি কারণে? কি কোনো কারণ আছে? তাহলে কি লেগে গেল? আ রাস্তা ভাল লাগে না, রাস্তা ভাল লাগছে ওর? এ এ তো প্যারানাইট চিল হোয়াটসঅ্যাপ, তো আগাই চলেন। আর হলো দেন বেশি কিছু বলবো না। যারা এখনো ফেসবুক পেজটা ফলো করেন নাই অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই সো তো চলেন আগাইতে থাকি, দেখা হচ্ছে আবার সামনে। এই সামনে কর্ণফুলী ব্রিজ পার হবো, আর চট্টগ্রামের কাছাকাছি। আর দেন এখানে তো এখন এখন বাজে হলো প্রায় একটার মতো, এখন আজান দেয় নাই, না দিচ্ছে, দেয় নাই, দিলে তো শুনতাম, এখন আজান দেওয়া হয় নাই দুপুর। তো ইনশাল্লাহ একটা ভিতরে পৌঁছে গেছি আর কি। আর দেন আস্তে আস্তে কোপাইতে কোপাইতে চলে আসলাম এই পর্যন্ত। তো তো চট্টগ্রামের বাসী, আমি তোমাদেরকে অনেক ভালোবাসি, একসময় ভালোবাসতাম, এখন ফুয়া। আচ্ছা, অনেকেই তো মানে আমার আগে একটা ভিডিও ছাড়ছিলাম কিছুদিন আগে, চট্টগ্রাম, মানে ওই যে বলছি যে চট্টগ্রামে অনেক ইমোশন, অনেক ভালোবাসা, এই সেই বক্কচক্কর অনেক কিছু কইছিলাম। হ্যাঁ, কোয়ার পরে কিছু সংখ্যক কমেন্ট কয় ভাই চট্টগ্রামে কি প্রেম টেম করছেন নাকি? আসলে আমি একটা চট্টগ্রামে প্রেম করছিলাম, আমার এক গার্লফ্রেন্ডের বাসা হলো চট্টগ্রামে। আর আজকে হলো এটা হলো র ভিডিও, র ভিডিও করতে করতে চাইতেছি, ব্যাপারটা তো বুঝতেইছেনই।
তো সেটা বড় কথা না, কথা হলো এখন হলো নতুন ব্রিজ, মানে কর্ণফুলী ব্রিজ বলা হয় এটারে, নতুন ব্রিজ বলে, কর্ণফুলী ব্রিজ বলে, যে যেটা বলে আর কি, যে যেটা বলে শান্তি পায়। আমি অলরেডি কর্ণফুলী ব্রিজ, আর প্রচুর পরিমাণ রৌদ্র, রৌদ্রে মাথা মতো সব ট্যাবেস ট্যাবেস হয়ে যেতেছে। তো সব র র ভিডিও দেবো, আস্তে ধীরে ভিডিও দেবো, সব ভিডিও তো দেওয়া সম্ভব না। চেষ্টা করবো লং ভিডিও না দেওয়ারই, শর্ট শর্ট করে ভিডিও দিয়ে বান্দরবানের সিরিজটা কমপ্লিট করে দেবো। সো আশা করি সবাই দেখবেন ভিডিওগুলা। ওকে, এই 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 মামা, ওই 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 ট্রাফিক মামা, ওই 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 ওই, অনেক সুন্দর লাগে এই যে জাহাজগুলো না, এই যে এই বিল্ডিংগুলো, এই জাহাজগুলো, এগুলো নাকি দেশের বাইরে যায়, এখানে নাকি ইয়ে করে নাকি জানি না। এই কর্ণফুলী নদী অনেক সুন্দর লাগে, এই সাইডটা না অনেক জোস লাগে, এই বিল্ডিংগুলো, এই যে এই ইয়াগুলো অনেক জোস লাগে, এই যে এই সাইডগুলো জোস লাগে, সব জোস লাগে, মানে চট্টগ্রাম বলতেই জোস লাগে। কিন্তু চট্টগ্রামে থাকবো না, আপনাদের চট্টগ্রামে থাকা মানা, চট্টগ্রামে থাকা নিষিদ্ধ। আমার বালুর জাহাজ, মালের জাহাজ, কত জাহাজ। এই যে মামা তোমরা কি করো এখানে সিপার ভিতরে বয়ে বে? এটা ছিল বাইজিদ দিয়ে, যেন শহরের ওই রাস্তাটা জ্যামটা না পাই। হ্যাঁ, আর মোটামুটি একটা বাজে গেছে গা। এই হলো জার্নি। আর গরম লাগতেছে হিউজ পরিমাণ গাইজ, হিউজ পরিমাণ গরম লাগতেছে। আর সত্য কথা বলতে রোজা ছিলাম না, রোজা নাই, পানির পিপাসা ধরছে। রোজা তো নাই, পানির পিপাসা ধরছে। রোজা থাকলে যেমন পানির পিপাসা ধরে না, কিন্তু এখন রোজা নাই কিন্তু পানির পিপাসা ধরছে হিউজ। কি হলো, অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? কি হয়েছে ভাই, অ্যাক্সিডেন্ট হয়েছে? কি সাথে? দুই রিস্কা, দুই রিস্কায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তা গরমে পুরো ফুরফুরা, বাট চারটার পরে একটু যদি ঠান্ডা লাগে, ঠান্ডা পাই, ভাল লাগবো। এখন রোদ্রে বেলা জানি না কি অবস্থা হয় গরমে, শেষ কাদা বাদা। ভাবছিলাম যে একটা ফুল হাতা গেঞ্জি পরে নিব, জাস্ট পাতলা, ঠিক আছে ভাবছিলাম, কিন্তু পরলাম না। হ্যাঁ Bayezid ring road, link road কাঁপিয়ে দিছি, কাঁপিয়ে দিছি গাইজ, টপ মাইরা দিছি। কিন্তু আপনাদের কত দেখানো উচিত হবে না, কারণ আমি টপের ভিডিও দেই না, এটা আমার অভ্যাস, দৌড়াদৌড়ি ভিডিও দেই না। আমি যা খেলি এটা একা একা খেলি। সো কাঁপিয়ে দিছি। আর এই হলো লাস্ট পর্যায়ে, ওই যে দেখা যায় শেষ মাথা। আর এই জায়গায় একটু দাঁড়াবো, একটু স্থির হবো, স্থির স্থির, এই যে সাই, এই জায়গায় একটু রিল্যাক্স করবো এই জায়গায়।
ও হ্যাঁ, তোমার মাদ্রাসা পড়া নাই
আমার পরীক্ষা শেষ।
তো? পরীক্ষা শেষ হলে তোমার এটা ধরে দিছে কে? হ্যাঁ, কোন হুজুরে?
হুজুরা মাথা হুজুরা
মাদ্রাসার হুজুরে? এই কাম মাদ্রাসা, এটা তো এক ধরনের ভিক্ষা, তুমি জানো?
রমজান
হ্যাঁ,
আল্লাহ আস্তে খেলে তো কাসম করন লাগবে, আল্লাহ আস্তে খেলে তো কাসম করন লাগবে, ফ্রিতে খেলে তো কাসম করন লাগবে।
বুঝি না। আল্লাহর রাস্তে কে তোমার বাপ মা আইছে? তোমার বাপ মা নাই? তুমি কি এতিম?
জি
তোমার বাপ মা না বাপ কেউ নাই গা? এতিমখানায় পড়ো? ও, এতিমখানায় পড়ে ভাবে দেখা যায়। শিওর তোমার বাপ মা নাই?
জি,
তা তুমি কেমনে আইছো?
আমাদের বাড়ির সাথে ছেলেরা আছে, তাই আমাদের বাড়ির সাথে ওখানে হরলা করা যায়
বুঝি না। হ্যাঁ, মানে এমনিতে তোমার বাপ মা আছে না?
না।
কোনো বাপ মাই নেই
না,
তোমার বাসাতে? মানে ছেলেমেয়েরা আছে, বুঝলাম না আবার কত।
বাড়ির লোক ওখানে আসছেন এ হেতে বললো আইসি।
হ্যাঁ, বাড়ির লোক ফোলাফান আছে, বাড়ির সাথে ফোলাফান আইছে, এত করে লাগাইছে, তো তুমি ওইসো কেমনে?
আমার নানুর বাড়িতে সাথে আসছে তো
তোমার নানু বাড়ি নানি বাড়ির সাথে তেন?
জি,
হ্যাঁ, ও তোমার দেখে না?
আমাদের তো খরচা টাকা কিছু পাঠায়, আমি পাঠাই না।
এনতেন তুমি কয়টা পাও? কোনো পাও না? কালার করছি, কালার করছি,
ভালো হয়েছে ভাই,
সুন্দর হয়েছে, একদম সাদা। তাই? চলো।